Welcome to my YouTube channel. দেখো, আমরা চলে এসেছি যে জল মারতে। জল মারা হয়েছে এদের সাইডে, ওটা 6 ফ্লোর। দেখো, ওটা বি ব্লক, ওটা স্ল্যাব কমপ্লিট হয়ে গেছে। ওটা আবার শুধু ব্লক গাঁথাই প্লাস্টার চলছে। তারপর আরও যেসব কাজ বাকি আছে সব চলছে ওগুলো। এই যে বি ব্লক, বি ব্লক হয়েছে সব থেকে বড় এই ব্লকটা, আমরা যে ব্লকে আছি। এই ব্লকটা 12টা রুম, ওগুলো আটটা আটটা করে, আটটা ছটা রুম। ও পাশে সি ব্লক আছে। এই দেখো, ওটা ক্রেন, এই যে হলদিটা উপর দিকে উঠে গেছে ক্রেন। এটাতে রড ওঠে আর প্লাইবোর্ড, তক্তা, বাটাম এগুলো ওঠে সব। এই যে জল মারা হচ্ছে, গোটায় জল মারা হয়ে গেছে। আর এই যে দাদু মারছে। হয়েছে, হয়ে গেছে এই রুম কমপ্লিট। এবারে বাইরের দিকে যাওয়া হবে। ব্যারেল এটা তখন ভরা হইলো যে শেষ করে দিচ্ছে আর কি। এইটা পিছনের সাইড, এই সাইড, এটা আগলি সাইড। দেখো, এটা এখনো প্লাস্টার হয়নি, যে শুধু সিলিং প্লাস্টার হয়েছে উপরে, উপরে শুধু সিলিং প্লাস্টার হয়েছে, আর নাহলে এখনো বাকি আছে, দেওয়াল বাকি আছে। এটা এই বিল্ডিংয়ের ব্যাক সাইড, লোকেদের বাড়ি ঘর। ওই যে প্লেগ্রাউন্ড, একটা খেলার মাঠ আছে পাশেই, একটা মার্কেট আছে কিছুটা দূরে, চলছে। এই দেখো, এটা পিছন সাইডের রাস্তা যাওয়াটা, লোকেরা চলবে, যাবে, আসবে, কাজ চলছে ভিতরে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বাস, বাই বাই।